একদম খেজুরের তাজা রস।
পুকুরের প্রায় চারিপাশে প্রায় চারিপাশেই আমাদের খেজুরের গাছ আছে।
আমি হচ্ছে খেজুরের কাঁচা খেজুরের সুন্দর স্মেল পাচ্ছি, যে জিনিসটা আপনারা শহরে বসে পাবেন না বা ভিডিওর মাধ্যমে মানে স্মেলটা পাবেন না। হ্যাঁ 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 হ্যাঁ,
এইভাবে বারবার স্টেপ বাই স্টেপ উঠতে থাকবে,
মানে পিউরিফাই করা হচ্ছে এভাবে ধীরে ধীরে।
পিউরিফাই করা হচ্ছে এটা।
এই যে পড়তেছে ফোটায় ফোটায়, হয়ে গেছে গুড় রেডি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি অনেক ভালো আছেন। শীতের শিশির ভরা সকালে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মুকিত। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি গুড়ের রাজ্যে, খেজুরের গুড় বানানো দেখব আর পুরো ভিডিওটি আপনাদের দেখাবো। পুরো প্রসেসিং দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এই যে আমার বন্ধু চলে আসছে এখন, এই যে সব মালপত্র নিয়ে এখন আমরা গুড় বানানো দেখতে যাব। খেজুর গুড়ের প্রজেক্টে যাচ্ছি, বন্ধুর খেজুর গুড় প্রজেক্ট আছে Madhuban B D dot com,
Foods,
Madhuban B D foods. আমি পেজের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশানে, আপনারা দেখে নেবেন। প্রচণ্ড শীত, শীতে এই অবস্থা। আর এখন আমরা প্রজেক্ট এরিয়ায় চলে এসেছি গ্রামের মধ্যে। এই যে সব খেজুরের গাছ, এগুলো এ পাশে ছোট ছোট হচ্ছে।
এর ভিতরে আর অনেক আছে দেখি।
আমরা হচ্ছে ভেতরে চলে আসছি এখন। এখানে হাঁড়ি ক্লিন করলো, হাঁড়িগুলো যেগুলো রস লাগানো হয়। আসলে সকালে অনেক ভোরে আসতে হয়, তো আমরা ঠান্ডার কারণে আসতে পারি নাই। রস অলরেডি নিয়ে গেছে, আমি আপনাদের গিয়ে দেখাবো। এইদিকে এই যে হাঁড়িগুলো সব ক্লিন করে এখানে রাখা হয়েছে। বন্ধু, তোমার ইয়ে পেজের নামটা একবার বলো।
জি, আমি কৃষিবিদ মোহাম্মদ নুরুজ্জামান সরকার, আমার পেজ মধুবন বিডি ফুডস।
আচ্ছা, আমি আমার বন্ধুর যে পেজ, এই পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছুই হচ্ছে আমার ফেসবুক পেজের ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আর ইউটিউবের ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে অথেন্টিক ভালো মানের খেজুরের গুড় পাবেন এখানে, আপনারা যোগাযোগ করবেন। এগুলো সবই হচ্ছে খেজুরের গাছ।
এই যে সব খেজুরের গাছ।
মূলত আমাদের প্রজেক্টটা শহরের বাইরে, এই কারণে ফজর নামাজ পড়ে যদি আমরা আসছি, কিন্তু আমাদের আরও সকালে আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ।
অত্যাধিক শীত আর শহরের বাইরে হওয়ার কারণে বাইকে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে।
তারপর তোমার একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দাও বন্ধু।
আমার WhatsApp number zero one seven nine seven seven one zero two double six.
এই যে এগুলো সব হচ্ছে খেজুরের গাছ। এই গাছগুলো আজকে লাগাইছে কি?
না, এগুলো শুকায় শুকাই দিছে।
এগুলো শুকাইতে দিছে। মানে ব্যাপারটা হলো যে প্রজেক্টটা অনেক বড়, মানে তিরিশটা গাছ, টোটাল হচ্ছে ষাটটা গাছ, ষাটটা তিরিশটা গাছ হচ্ছে একটা গাছই হওয়ার কারণে তিরিশটা গাছ একদিন শুকাইতে দেয়, আর বাকি তিরিশটা গাছ হচ্ছে লাগায়। আবার পরদিন হচ্ছে তিরিশটা, বাকি যে তিরিশটা আছে সেটা লাগায়, আর যেগুলোতে আগের দিন লাগানো হয়েছে সেগুলো শুকাইতে দেয়। এভাবে পর্যায়ক্রমে হচ্ছে তিরিশ তিরিশ করে প্রত্যেক দিন লাগাচ্ছে।
পুকুরের প্রায় চারিপাশে প্রায় চারিপাশেই আমাদের খেজুরের গাছ আছে। এখানে পাশাপাশি কিছু খেজুরের গাছের পাশাপাশি কিছু তাল গাছ আছে, যে ওই পাশটায় কিছু তাল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ইন ফিউচার ইনশাল্লাহ তাল তাল গাছের যে তালের মিশ্রি, এটা নিয়েও কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম। এই যে এগুলো সব খেজুরের গাছ।
আপাতত
আসলে যারা শহরে থাকেন তারা কখনো এই ফিলটা পাবেন না। এখানে দাঁড়ায় আমি হচ্ছে খেজুরের, কাঁচা খেজুরের সুন্দর স্মেল পাচ্ছি, যে জিনিসটা আপনারা শহরে বসে পাবেন না বা ভিডিওর মাধ্যমে মানে স্মেলটা পাবেন না।
পুকুরের মধ্যে হাঁস, অনেক বড় পুকুর।
এই যে হাঁস পুকুরে, বিশাল পুকুর, দিঘির মতো প্রায়। হচ্ছে ভাটা।
এখানে নালি দুশো বিশ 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 চলো তোমার থেকে
এই যে ভাটা, এই ভাটাতেই হচ্ছে
এক পোয়া পাবো না, একশো গ্রাম হবে না বেটা।
না না না, ওগুলো করলে হবে না, ওগুলো করলে হবে না।
ইয়ে করে,
আপনি আমার থেকে নাসিক দেননি।
তাহলে দুটো দু টাকা বিশ টাকা দিতে হবে, দু টাকা বিশ, তোমার দুশো বিশ টাকা করে দিতে হবে তাহলে।
এইগুলো রস, এই যে এটাও রস।
নি
গেছি চাচা, আমাদের গেছি
ঠিক আছে।
হ্যাঁ,
চাচা।
তো ই আপনি পাটালি তৈরি করেন না?
পাটালি তৈরি করে আমার ওই খুব চাই তাই নালিরই আমার বর্তমানে এখনো আট দশ দিন খালি নালি না দিলে পরে ওরা পিটাপিটি লাগবে আমার সাথে, এত চাই পিটাপিটি লাগবে ওরা ওরা ওরা
ওরে বাবা, এত চাহিদা আপনার! চাহিদা ভালো মানে অবশ্যই গুড়ের মান ভালো তো,
মান ভালো মানে কি, এই যে রস ডাইরেক্ট সবার আগে আমি দাম।
তাই নাকি? এ এটাকে কি বলে? এটা
ডাইস ডাইস
ডাইস। এখন শুরু করবেন নাকি?
হ্যাঁ
এই ভাটাতেই হচ্ছে মূলত জাল করা হবে। কতক্ষণ সময় লাগে?
লাগবে এগারোটা বাজবে।
তিন চার ঘন্টা
তিন চার ঘন্টা সময় লাগে।
হ্যাঁ
আপনাদের জন্যই কষ্ট করছে আমার বন্ধু, আপনাদের একটু ভালো মানের গুড় দেওয়ার জন্য।
ধরে হচ্ছে
কোথায়
এই যে
ধরে ফেলে।
এই যে থাকা পড়বে, নেট দেখা পাবে এখন, লেটটা দেখা যাবে ওরা যে লেট দিয়ে অচ্ছা কথা।
এই যে ছাকা হচ্ছে এখন।
একদম খেজুরের তাজা রস। এটা কয়টা হাঁড়ি থেকে আসছে চাচা?
পঁচিশটা
পঁচিশটা? আজকে তিরিশটা লাগাননি?
না পঁচিশ গাছ।
ও
মূলত হচ্ছে রস গুড় হতে গেলে অবশ্যই করা জাল দেওয়া লাগবে, হালকা জালে কখনো গুড় হবে না।
যত জ্বালাবে তত রস উঠে যাবে।
হুম হুম হুম।
আপনার জাল মানে ভাটা, এজন্য ভাটা তৈরি করা হয়, আপনারা জানেন। কোনো চুলাতে কিন্তু হবে, চুলাতে গুড় হবে না তা না, সেটা একবারে বাসা বাসার মধ্যে।
শীতের সময় এরকম এত গনগনে আগুনের পাশে বসে থাকতেও ভালো লাগে। খুব গরম, যদিও এখনো শুরু হয়নি। এগুলো খড়ি তো আপনারা খড়ি তো কিনতে হয় না চাচা, নাকি?
ওরই সবসময় আমরা জ্বালানি কিনি, ওই
জ্বালানি জ্বালানি
ও ও আচ্ছা আচ্ছা,
এই জোগাড় করে নিয়েছি।
আমরা যে গাছগুলো ঝরে, গ্যাসের সাথে যে গাছগুলো ঝরে, এটা থেকে মূলত আমাদের জ্বালানিটা যোগানো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো ফেনা নাকি?
হ্যাঁ ফেনা,
আনওয়ান্টেড ম্যাটেরিয়ালস আমরা বলি এটাকে।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা স্টেপ বাই স্টেপ উঠাতে হবে প্রতি সব সময়।
হ্যাঁ
হুম,
এটা একটু পর পর এটা উঠবে, হিট হবে আর এটা উঠবে, হিট হবে আর এটা উঠবে।
যত রস নাল হয়নি। এটার পর আবার ফেন হবে।
এভাবেই মূলত এখানে এর পিউরিটিটা মেনটেন হবে, এভাবে বারবার স্টেপ বাই স্টেপ উঠতে থাকবে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পিউরিফাই করা হচ্ছে এভাবে ধীরে ধীরে।
পিউরিফাই করা হচ্ছে এটা।
কড়া জাল চলছে। এত সুন্দর একটা স্মেল আসতেছে, মানে গুড়ের খুব সুন্দর একটা স্মেল আসতেছে এখান থেকে।
এমন ভালো
একদম এখন গুড় রেডি প্রায়।
মধু প্যাকি নালি চলে আসে, মধু প্যাকি নালি আসে,
কি এটা? মধু পাখি নালি।
হ্যাঁ আসে কালার চলে আসে। এই যে
এই চলে আসছে। আরে বাপ রে, কি সুন্দর। হচ্ছে একটু সরিষার তেল দিতে হবে এর মধ্যে।
বেশি না,
কতটুক?
এই দুই চার ফোঁটা।
দুই চার ফোঁটা।
হ্যাঁ
তাহলে সেটা দিলে কি হবে?
সারা বছর তোমার এক হবে না, এই ছাতা পড়বে না গুড়ের উপর,
মানে গন্ধ হবে না, চকচক থাকবে।
চকচক থাকবে কালার।
গুড়টা দীর্ঘদিন প্রিজার্ভ প্রিজার্ভ মানে প্রিজার্ভেশন করে রাখা যাবে আর কি।
হ্যাঁ এই সামান্য শেষ,
এই
ও,
আর দরকার নেই। এখন দেখো কি হয়ে যাচ্ছে এটা, দেখো খালি,
কালারটা সুন্দর আসবে এখন।
এতটুক দিয়ে এরকম হবে না, তাই তো?
ওই দেখো খালি।
এই যে চলতেছে এখন, ফোটায় ফোটায় পড়তেছে এখানে। এই যে একদম বন্ধু আমার দাঁড়ায় থেকে সব দেখে দেখে বানায় নিচ্ছে। বাহ বাবা রে,
মাটি খাবাই যে।
মাটি না খেলে কি হবে? গুড় হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে পানি মারে গুড় মাটি খেলো না আর।
ও
ভাড়ার থেকে নামাচ্ছে,
হ্যাঁ, ভাটা থেকে নামায় নিল। এই যে ওরে বাবা তাপ, গুড় তৈরি শেষ, গরম গরম গুড়। এখানে কতটুকু হবে গুড়?
হ্যাঁ,
কতটুকু হবে?
সাত কেজি থেকে সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি। গুড়ের ওজন আছে কিন্তু।
হুম,
এই যে ডাস্টটা ক্লিন করা হচ্ছে একদম।
তো
গরম লাগে না এভাবে?
না, এখন কাঠের রস বার আছে তো, এখন কাঠের রস বার আছে তো, রক্ত কালার চলে আসেনি।
হ্যাঁ হুম হুম
দেখো তুমি কালারটা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার আসছে, খুব সুন্দর কালার আসছে।
হ্যাঁ, এখন কাঠের রস বার আছে তো,
এখন কি হচ্ছে এটা?
ওজনটা দেখো তুমি কেঙ্গা এখন।
হ্যাঁ তাই তো, অনেক ওজন, এতটুকু গুড় এত ওজন, তাই তো।
হ্যাঁ এটা ছাড়ে দিন তো অর্ধেক কিনে দিই। হ্যাঁ, আর ভিতর চলে যাচ্ছে।
হ্যাঁ মানে ওটা বেশি ঘন হয়ে গেছে আবার।
হ্যাঁ, এই জন্যে খাটা লাগাই পাল্লার ভিতরে গুড় করা লাগে। এই যে দেখেন,
হুম, যত ঠান্ডা হবে তত গুড়টা জমে যাবে না, আটা হয়ে যাবে।
জমে যাবে মানে সে আটা হয়ে যাবে, আটা আটা জেঙ্কা আটা করবে তখন সেঙ্কা আটা হবে।
হ্যাঁ
মানে টেস্ট করতে যাচাই করতেছি এটা আসলে কেমন।
হ্যাঁ, কি জিনিস
বিসমিল্লাহ।
গরম
হুম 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 বিসমিল্লাহ।
গরম
না,
না, অত করে আসবে না, নেন।
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খুব মজা নাকি? যে আমাদের গুড় তৈরি হয়ে গেছে, কালারটা দেখেন গুড়ের কত সুন্দর। তিন চার ঘন্টা জাল করে এই গুড়টা তৈরি করা হয়েছে। আসলে আমি কখনোই জানি না, মানে জানতাম না যে গুড় এভাবে তৈরি করে। খুব ভালো লাগলো আপনাদের দেখাইতে পারলাম। অবশ্যই আমাকে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।